হ্যাঁ, আর লাগবো না, শেষ।
আর লাগবে না, এটাই শেষ। তারপর তেল বিষ দেওয়া লাগে না, ভিটামিন, ওইটা যখন গাছ বড় হবে ফুল হবে তখন।
হ্যাঁ, ভিটামিন লাগবো তখন।
এটা তো আপনি নিজের জমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর এটাও তো আপনার না?
না, এটা আমার যারা চাচা।
আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর কৃপায় আপনাদের সকলের দোয়ায় সবাইকে নিয়ে বেশ ভালো আছি। তো ভিউয়ার্স, এখানে আপনাদের মাঝে আজ আমি অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে একটি সরষে ক্ষেত, মানে সরিষা ক্ষেত, একটি ফসলের জমি। তো দেখতে পাচ্ছেন একজন কৃষক এই ফসলের জমিতে কিছু একটা বপন করতেছে, মানে বুনে দিচ্ছে। সেটাই আপনাদের দেখানোর জন্য আমি খানিকটা ভিডিও করে নিলাম। তো মাত্র কিছুদিন আগে এখানে সরিষা বপন করেছে। তো সেই সরিষা থেকে গাছ হচ্ছে, তেমন একটা বড় হয়নি, সবে ছোট ছোট। এটা এক সময় বড় হবে গাছগুলো, সেখান থেকে ফুল হবে, ফল হবে, ফল পাকবে। তারপরে সেই ফলটাকে বাসায় নিয়ে, মানে ফসলটাকে বাসায় নিয়ে সেই ফসল সংগ্রহ করা হবে। এরপরে এর কাজ শেষ। তো একজন কৃষক যিনি একটি ফসলের উপর, মানে একটি জমির উপর কোনো ফসল বপন করেন, তো ফসল বোনার পর থেকে ফসলটা ঘরে নেওয়া অবধি তার আর চিন্তার শেষ থাকে না। অনেক শ্রম দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয় যে ফসল কখন বড় গাছ কখন বড় হবে, কখন ফসল হবে, ফসল পাকবে, বাসায় নিবে। শত চেষ্টা, শত কষ্ট, শত ঝড় ঝাপটা, রোদ বৃষ্টি সব কিছুকে উপেক্ষা করে কৃষকটা ওনার মতো করে উনি পরিচর্যা করে থাকেন যতক্ষণ পর্যন্ত না এই ফসলটা ওনার বাসা পর্যন্ত পৌঁছাবে। তো যাই হোক ভিউয়ার্স, এখানে সামনে দেখতে পাচ্ছেন একজন কৃষক এই জমিতে বা ওনার ফসলের উপর উনি কিছু একটা ছিটাচ্ছে বা বপন করছেন। তো চলুন আমরা ওনার সামনে যাই, আর একটু সামনে গিয়ে দেখি আসলে উনি ওনার ফসলে এগুলা কি ছিটাচ্ছে। তো গ্রামের একজন কৃষক, সাধারণ কৃষক, যিনি কিনা সংসার করেন, এভাবেই আমাদেরকে ফসল ফলিয়ে আমাদের মুখে তুলে দেন বা আমাদের মুখ অবধি পৌঁছাইয়া দেন। তার আগ অবধি একজন কৃষককে বহু কষ্ট সহ্য করতে হয়। তো তার কষ্টের তুলনায় আমরা তাদের, সেই কৃষকদের মূল্যায়ন করতে জানি না। তো যাই হোক, চলুন ওনার মুখে শুনে নেই উনি এগুলা কি দিচ্ছে।
এটা কি সার দিতেছেন?
হ্যাঁ, ইমের সার।
সার এই মানে এই গাছ হওয়ার পরে এইটাই প্রথম দিতেছেন, আর লাগবে না, এটাই শেষ।
হ্যাঁ, আর লাগবো না, শেষ।
তারপর তেল বিষ দেওয়া লাগে না, ভিটামিন, ওইটা যখন গাছ বড় হবে ফুল হবে তখন।
হ্যাঁ, ভিটামিন লাগবো তখন। ফুল মোটামুটি 3 ভাগ জোরবো, এক ভাগ থাকতে রূপলাল দোন লাগবো, রূপলাল অন্য অন্য লাঠিব, এই সমস্ত বিষ আছে। ফল ভালো থাকার জন্য।
এই জমির ভিতরে কয় বস্তা সার লাগতেছে?
কিন্তু পাহিতি এক বস্তা,
পাখিতে এক বস্তা। এখানে কয় পাখি জমি আছে?
50 কেজি, দুইটা মিলে আছে চার পাহি।
দুইটা মিলে চার পাখি। দুইটা মানে মানে কি ওই যে সামনের ওইটাও?
হ্যাঁ, ওইটা, এইটা হলো দুই পাহি।
ও, এইটাই দুই পাখি।
হুম,
এই একার হাতে সবগুলো বুনবেন? গা ব্যথা হবে না?
হ্যাঁ হ্যাঁ, না না না, তাই নাকি?
গা ব্যথা হবে না? অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ,
এই সর্ষে তুলে আবার কি বুনবেন?
কি লাগাম?
ধান।
হ্যাঁ,
আর সরিষার আগেও তো ধান ছিল,
ধান ছিল দুইটা, দুই ফসল হলো ধান, এক ফসল সরিষা।
এক ফসল সরিষা, মানে খালি যায় না।
না, খালি নেই, খালি নেই।
আচ্ছা বুনেন, রাত হয়ে যাবে তো, বুনেন, সার দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে যাবে এগুলো বুনতে বুনতে।
আইসি পরে তো।
তো এভাবেই সন্ধে রাত হয়ে যাবে ওনার এই সারগুলা দিতে দিতে। আমি একজন কৃষকের মেয়ে, আমি এগুলা ভালোই জানি, ভালো বুঝি। তো একার হাতে দিচ্ছে, তো আরেকজন থাকলে ওনার সাথে তো আরেকটু তাড়াতাড়ি হতো আর কি, তো দ্রুত দিতে পারতো। একা দিচ্ছে সে তো একটু লেট হবে। এই যে সার, এটার ভিতরে সার। তো ভিউয়ার্স জানতেই পারলেন, শুনলেন নিজেদের কানে যে পাখিতে এক বস্তা সার লাগে। তো এখানে এই প্লটটার মধ্যে, এই প্লটটার ভিতর হচ্ছে দুই পাখি আছে, তার মানে 4 বস্তা সার লাগবে। আর উনি একার হাতেই যে দিচ্ছে।
এটা আজম বলছে না?
না, কটে দিছে
কিরা?
আজম।
এটা তো আপনি নিজের জমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ বুঝলি।
আর এটাও তো আপনার না?
না, এটা আমার যারা চাচা, এটা তো আসলে চানমি মেম্বারে কিনে নিছে, এরা রিজাক এত চাচা।
এইবার আজম খায় না?
আজম কটে দিল কয়েকদিন আগে।
ও তাই নাকি?
এটা ভুট্টা বোনার জন্য।
এটার ভিতরে ভুট্টা বুনছে না?
এই যে ভুট্টা,
হ্যাঁ, এই যে ভুট্টা গাছ,
পাতি ভুট্টা এটা।
এই যে ভুট্টা গাছ, এটা তো যে ভুট্টা ফসল করার জন্য,
হ্যাঁ,
আর কতটা আছে ঘাস খাওয়ানোর জন্য, এটা ফসল।
না না, এটা ঘাস না, এটা
আর ভুট্টার মাঝখানে মাঝখানে এগুলো কি?
কি দিছে? ধনিয়া পাতা, ধনিয়া পাতা।
এগুলো ধনে পাতা বুনছে না?
হ্যাঁ হ্যাঁ,
ভুট্টার মাঝখানে মাঝখানে ধনে পাতা বুনছে।
ওটা উঠিয়ে নিবো, উঠিয়ে নেওয়ার পরে ভুট্টা থাকবো, ওটার পর ভুট্টা থাকবো।
তো এভাবেই পর্যায়ক্রমে পুরা ফসলে এভাবে সার দিয়ে যাবে উনি, মানে দেয়া শেষ করবে। আর এবারই লাস্ট, মানে ফার্স্ট এবং লাস্ট দুটোই। এরপরে গাছ যখন বড় হবে, ফসল ফুল হবে, ফসল হওয়ার খানিকক্ষণ আগে ওই ভিটামিন দিবে আর কি বললো উনি, তো ভিটামিন দিয়ে দিবে। আসলে ফসল হওয়ার আগ পর্যন্ত, ফসল ঘরে তোলার আগ পর্যন্ত একজন দিনমজুর যিনি কৃষক, ওনাকে অনেকটাই শ্রম দিতে হয় এই ফসলের উপরে, এই ওনার এই কষ্টের ফসল। তো সযত্নে করে এভাবেই উনি দিনের পর দিন, রাতের পর রাত তো এভাবেই কষ্ট করে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।